বদমাশ।
হ্যাঁ শোনো, এখন আমি আবার ওখান থেকে ফেসবুকও ইয়া না সরি, ওইটা পালটকে চলছে, এখন আবার সাথে সাথে ইউটিউব খুলেছি, তোমার কণ্ঠ শুনছে, আবার শুরু করো প্লিজ। কি বলছিলে তুমি? Repeat please.
না, তুমি জানো যে তুমি এই বাংলাদেশের জন্য সেই ৭১ সাল থেকে সংগ্রাম করে এসেছো, তোমার সংগ্রাম কিন্তু এখনো শেষ হয়নি। তুমি বৃদ্ধ হয়েছো বটে,
52, আমি 52 সালের, আমি ভাষা সৈনিক, আমি ব্রিটিশ, আমি তো ব্রিটিশ।
তুমি একদম অস্ত্র হাতে, হ্যাঁ,
আরে 52 সাল থেকে আমি 52 সাল থেকে ভাষা সৈনিক আমি।
হ্যাঁ,
আমার বয়স 100 বছর হয়েছে, আর মাত্র 20 বছর বাকি। কত বছর আমার বয়স তুমি জানো? আচ্ছা, হ্যাঁ 80 বছর।
তোমার ৮০ বছর বয়স। তো এখন তো দেখো যে বাঙালি এখন মহাবিপদে। এই যে সাম্প্রদায়িক বদমাশ, ৭১-এর শত্রু, ৫২-এর শত্রু, জামায়াতের উপর ভর করে ইউনূস বাংলাদেশে একটা পৈশাচিক একটা মানে সন্ত্রাস এবং জঙ্গিবাদী শাসন কায়েম করেছে, এবং এখান থেকে আমাদের মুক্তি পেতে হবে।
হ্যাঁ,
এই মুক্তি পাওয়ার জন্য পৃথিবীর যে প্রান্তে আমরা থাকি না কেন, আমাদের যদি পরিচয় হয় বাঙালি, আমাদের পরিচয় যদি হয় বাংলাদেশের নাগরিক, তাহলে আমাদের দায়িত্ব হচ্ছে এই অপশক্তির বিরুদ্ধে রুখে দাঁড়ানো, এই অপগণ্ডদের বিরুদ্ধে রুখে দাঁড়ানো, যারা বাংলাদেশকে কোনোদিন স্বীকার করেনি।
ইয়েস। হুম হুম
সেই ৫২তেও তারা বাংলাদেশের বিরোধিতা করেছে, ৭১-এও বিরোধিতা করেছে, এবং আজও তারা চায় যে বাংলাদেশ একটা ব্যর্থ জঙ্গিবাদী রাষ্ট্রে পরিণত হোক, একটা ধ্বংসস্তূপে পরিণত হোক। তো এই অপশক্তিকে আমাদের রুখে দাঁড়ানো, এটা আমাদের সব রকমের দায়িত্ব। এটা যদি তুমি মনে করো মানবিক দায়িত্ব, তাহলে মানবিক দায়িত্ব, যদি মনে করো ধর্মীয় দায়িত্ব, ধর্মীয় দায়িত্ব, আমাদের সব রকমের দায়িত্ব হচ্ছে এই অপশক্তির বিরুদ্ধে রুখে দাঁড়ানো।
হুম
তো আমি পৃথিবীর কোথায় আছি সেটা বড় ব্যাপার নয়, তুমি কোথায় আছো এটা বড় ব্যাপার নয়। আমরা যে যেখানেই থাকি না কেন, আমাদের এখনকার দায়িত্ব হচ্ছে এই ইউনূস সহ এই যে জঙ্গিবাদী গোষ্ঠী, এই যে মুসলিম ব্রাদারহুডের যে ভ্রাতৃত্ব, জামায়াতে ইসলাম বাংলাদেশের যে ফ্যাসিস্ট শক্তি, সত্যিকারের ফ্যাসিস্ট যারা, এই ফ্যাসিস্টদের বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে।
হুম
কারণ এদের কারণে দেখো যে পৃথিবী, বাংলাদেশের কেউ কিন্তু নিরাপদ নেই, নারীরা নিরাপদ নেই, গার্মেন্টস শ্রমিকরা নিরাপদ নেই, যারা গান গায়, যারা ওই বাউল, তারাও নিরাপদ নেই।
হুম
পৃথিবীর বাংলাদেশের কেউ আজ কিন্তু নিরাপদ নেই। আমি যদি বাংলা, এই যে যারা আমরা দেশ বিদেশে যেখানেই যে আছি, তাদের পরিবারকে সবাই জিজ্ঞেস করুক, কেউ কিন্তু আজকে স্বস্তিতে নেই, কেউ আজকে ঘুমাতে পারছে না, কেউ আজকে ইয়া নেই। এখানে কে ক্ষমতায় এটা দেখার বিষয় নয়।
হুম।
সুতরাং এদের হাত থেকে আমাদের এই বাংলাদেশকে রক্ষা করতে হবে, এটা আমাদের আজকে প্রধান দায়িত্ব এখন।
ধন্যবাদ, অনেক সুন্দর বলেছ। আমি একটা শব্দ বলি, সেটা হলো তুমি বলেছ সেটাই, তৌহিদি জনতার নামে।
এই যে ভণ্ডামি ধর্মের নামে, ইসলামের নামে, ইসলাম শান্তির ধর্ম, অথচ তারা কি সেই শান্তির ধর্ম ইসলামের যে মর্মবাণী, আমাদের নবী হজরত মোহাম্মদ মুস্তফা আহমদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর যে বাণী নিয়ে, শান্তির বাণী নিয়ে তারা পৃথিবীতে এসেছে, এরা কি সেটা মানে বাস্তবায়ন করছে? তারা কি সেটা লালন করছে? তারা কি নিজেদের মধ্যে সেটা পালন করছে? তৌহিদি জনতা এরা কারা? প্লিজ বলো।
সেটাই, একদম একদম ঠিক বলেছো তুমি যে এরা এই ধর্মের নাম ব্যবহার করে মূলত অশান্তির বাণী প্রচার করছে। তারা যাকে পারছে তাকে হত্যা করছে। মানে মসজিদ মন্দির কোথাও আর কেউ নিরাপদ নেই, গ্রামে গঞ্জ শহর বাংলাদেশের কোনো প্রান্তেই কেউ আর নিরাপদ নেই। সুতরাং এদের হাত থেকে আমাদের সবাইকে রক্ষা করতে হবে।
হুম।
সে ধর্মা বিশ্বাসী হোক, সে অবিশ্বাসী হোক, সে আলেম হোক, সে বাউল হোক, তাতে কিছু আসে যায় না কার কি পরিচয়। আমরা এই পরিচয় নিয়েই তো সবসময় থেকেছি যে আমরা বাঙালি, আমরা বাংলাদেশের নাগরিক।
ইয়েস।
সুতরাং আমাদের আজকের দায়িত্ব সবাই ঐক্যবদ্ধ হয়ে এই অপশক্তির বিরুদ্ধে দাঁড়ানো, কারণ বাংলাদেশকে আমাদের রক্ষা করতে হবে।
আমরা এই পৃথিবীর মানুষ, আমরা পৃথিবীর মানুষ, মানুষের মঙ্গলের জন্যই ধর্ম এসেছে, ধর্মের জন্য মানুষ আসেনি। যে ধর্ম মানুষ হত্যা করতে উৎসাহিত করে সেটা কোনো ধর্ম নয়। আমি কি ঠিক বলেছি?
সেটাই, একদম ঠিক, একদম ঠিক।
আগে তো মানুষকে বাঁচাতে হবে। তাহলে ইসলাম তো শান্তির ধর্ম, তাহলে যারা আজ ইসলামের ধারক বাহক, তারা কোথায় শান্তি প্রতিষ্ঠা করছে?
মানুষকে বাঁচাতে হবে তার।
তারা কি সত্যিকারের শান্তির ধর্মের বাহক, নাকি তারা অশান্তির বাহক?
না, এরা তো সত্যিকার অর্থে ইসলামকেও পুরোপুরি কিন্তু তারা মানে ইসলামের উপর যে আস্থা বিশ্বাস সেটাও আমার মনে হয় তারা রাখতে পারছে না। কারণ ইসলামের যে মর্মবাণী সেটাও তো তারা মানে ঠিকভাবে ফলো করছে না।
হ্যাঁ, সেটাই তো বলছি। ওরা কোনো শান্তির ধর্ম ইসলামের প্রবর্তক নয়, শান্তির ধর্ম ইসলামের ধারক বাহক নয়। তারা বরঞ্চ উল্টাটা করছে, তারা অমানবিক কাজ করছে, অমানসিক কাজ করছে। মা বোনের জানমালের নিরাপত্তা নেই, মা বোনের ইজ্জতের নিরাপত্তা নেই, যেখানে মানুষের, শিশুর, নারী, পুরুষ, আবাল বৃদ্ধা বনিতা নির্বিশেষে কারোই কোনো জীবনের নিরাপত্তা নেই, জানমালের নিরাপত্তা নেই। সেটা কিসের, কিসের সমাজ, কিসের ধর্ম, এটা কিসের কথা বলে তারা? আমি তো বুঝতে পারি না। প্রিয় দেশবাসী, আমাদের সাথে এখন কথা বলছেন, আপনারা জানেন গণজাগরণ মঞ্চের যিনি, এই তোমারে কি কইতো না দাদা বাংলায়,
ওইসব কথা বাদ, তোমার দাদা তুমি আমার
না না, ওটা বলো তুমি, বলে গেছি। তারপরে গণজাগরণ মঞ্চের মুখপাত্র ডক্টর ইমরান এইচ সরকার, তিনি এই পৃথিবীতে আছেন, কোথায় আছেন আমাকে কেউ জিজ্ঞেস করবেন না, আমি জানলেও বলবো না, তার জীবনের নিরাপত্তাজনিত কারণে।
মুখপাত্র বলতে।
তিনি এই গ্রহেই আছেন, আমাদের এই সুন্দর সবুজ প্ল্যানেটে এক প্রান্ত থেকে তিনি আছেন, তিনি ভালো আছেন। তা ভালো, তুমি কেমন আছো? জনগণ জানতে চায় তুমি কেমন আছো। ওই যে টেক্সট লিখতেছে, তোমাকে শুভেচ্ছা জানাচ্ছে।
দাদা আমি ভালো আছি, কোন অসুবিধা নেই, ভালো আছি, কিন্তু আবার ভালো নেইও। বাংলাদেশে যা হচ্ছে দেখো, বিশেষ করে এই যে বাউলদের উপর যে আক্রমণ হচ্ছে, এটা দেখার পর তো আর একজন বাঙালি হিসেবে, যার পরিচয় বাঙালি, সে তো আর ভালো থাকতে পারে না, তাই না?
একজন মানুষ, আমি প্রথমে বলবো মানুষ, কোনো মানুষই ভালো থাকতে পারে না।
কারণ বাউল মানুষ, এক মানুষ ভালো থাকতে পারে না।
এই যে আমি আজ 3 দিন থেকে নাই, ঘুম নাই, নিদ্রা নাই, শুধু শব্দ বোমা মারতে মারতে আমি ক্লান্ত হয়ে গেছি। আমার হার্টে পেসমেকার লাগানো, আরও কত অসুস্থ আমি, তারপরেও কান, এই ডান কান অপারেশন করছে, তুমি তো জানো সবই, এখনো কানের ব্যথা ভালো হয় নাই।
হ্যাঁ,
তারপরও আমার মন পড়ে আছে সোনার বাংলায়, যে বাংলাকে স্বাধীন করতে গিয়ে আমি পঙ্গু হয়েছি, যে বাংলাকে স্বাধীন করতে গিয়ে সব কিছু হারিয়েছি। আমার 500 কবিতার পাণ্ডুলিপি হারিয়েছিলাম 1971 সালেই, আরও অনেক লেখা, আরও কত স্মৃতি, কত কথা, কিন্তু আমার খাঁচা পড়ে আছে ইউরোপে, কিন্তু আমার প্রাণ প্রতি মুহূর্তেই আমি বাংলার মাটিতে বিচরণ করছি। আমি মনে করি এবং আমি শিওর তোমারও প্রতি মুহূর্তে সেই দেশের জন্য, যেই দেশের জন্য তুমি জীবন বাজি রেখে এই সমাজ ব্যবস্থার পরিবর্তন করতে গিয়েছিলে, ৭১-এর সেই পরাজিত ঘাতক রাজাকার আলবদর আল শামসের মানবতা বিরোধীদের শাস্তির জন্যে তুমি জীবন বাজি রেখে লড়াই করেছ। আজ জীবন বাজি রেখে নিজের জীবন নিজের দেশে, স্বাধীন দেশে তোমার নিরাপত্তা নেই। আজ তুমি সেই অন্য দেশে, পৃথিবীর অন্য প্রান্তে আজ লুকিয়ে আছো বলতে গেলে, তাই না? নিজের জীবন বাঁচাবার জন্যে। এই ব্যাপারে একটু বলো, তোমার অনুভূতি কি? তুমি কি প্রতি মুহূর্তেই আমার মতো বাংলার মাটিতে?
না দাদা, তোমরা এই যে
হ্যাঁ বলো।
তোমরা রক্ত দিলে যে দেশের জন্য স্বাধীন করলে, আমরা ভেবেছিলাম যে একটা স্বাধীন দেশ পেয়েছি, অন্তত এই দেশে এই পরাজিত হায়নাদের বিচার করে একটা সুস্থ সুন্দর একটা সমাজ গঠন করব, সেটাই তো আমাদের স্বপ্ন ছিল। কিন্তু তুমি জানো যে এই হায়নাদের কবল থেকে কিন্তু এই দেশকে রক্ষা করা যায়নি শেষ পর্যন্ত, এবং এই হায়নারাই আবার এই দখল দায়িত্ব নিয়ে এই দখল নিয়েছে এই দেশের। সুতরাং মানে একজন বাঙালি হিসেবে, একজন মুক্তিযুদ্ধের পরবর্তী প্রজন্মের সৈনিক হিসেবে, তোমাদের পরবর্তী প্রজন্মের যারা মুক্তিযুদ্ধকে রক্ষা করার আমরা প্রত্যয় করেছিলাম, তাদের একজন সদস্য হিসেবে কিন্তু আমার ভালো থাকার কথা নয়। এবং সেটাই হচ্ছে সার্বক্ষণিক যে এই বাংলাদেশের এই পরিস্থিতি দেখে সার্বক্ষণিক রক্তক্ষরণ হচ্ছে হৃদয়ে, এবং সবসময় একটা উৎকণ্ঠা যে কার কি কখন হয়ে যায়। একদম শুধু বাউল নয়, মানে এখানে তো কেউই নিরাপদ নয়। একটা নারী তার নিজস্ব পোশাকে এই দেশে বের হতে পারবে না। দেখা যায় এই জামায়াতি সন্ত্রাসীরা মব একটা তৈরি করে তাদের উপর হামলে পড়ছে, এবং এটা মানে দিনের আলোতে এটা হচ্ছে, এবং এটা প্রতিরোধ করার কোনো ব্যবস্থা নেই, আইন নেই, কোনো বিচার নেই, কোনো কিছু নেই। সুতরাং এইরকম অবস্থায় আমরা কেউই ভালো নেই। এইরকম ভাবেই দিনাতিপাত করছি, পৃথিবীর যেখানেই থাকি, বাট আমাদের হৃদয়ে তো বাংলাদেশ।
সেটাই বলি, আমরা মুক্তিযোদ্ধা যুদ্ধ করেছি, আমরা স্বাধীন করে দিয়েছি, পতাকা পাল্টিয়ে দিয়েছি, সত্যিকার অর্থে স্বাধীন হয়নি। তাই তোমরা নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধা। আমি তোমাদেরকে বলি, নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধা, যারা আমাদের সন্তান, আমাদের নাতি, যেমন তুমি আমার একজন নাতি, তুমিও নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধা। এখন তোমার সুপারিশ কি? এই নতুন প্রজন্মের যারা তোমার সহযোদ্ধা, তাদের প্রতি তুমি স্পেসিফিক্যালি বলো কি করতে হবে। নাম্বার 1,
আমাদের মৌলিক দায়িত্ব মুক্তিযুদ্ধকে রক্ষা করতে হবে এবং এই বাংলাদেশকে রক্ষা করতে হবে। এই বাংলাদেশের পরিচয়, বাংলাদেশ পরিচয় মানেই কিন্তু মুক্তিযুদ্ধ। মুক্তিযুদ্ধ যদি আমরা রক্ষা করতে না পারি, মুক্তিযুদ্ধের ইতিহাস, মুক্তিযুদ্ধের যে চিন্তা, চেতনা, দর্শন, এটা যদি আমরা রক্ষা করতে না পারি, তাহলে কিন্তু বাংলাদেশকেও আমরা রক্ষা করতে পারবো না। বাংলাদেশ, এই যে বাংলাদেশ যে পরিচয়, বাংলাদেশের পাসপোর্ট, লাল সবুজের পতাকা, সবকিছু কিন্তু মুক্তিযুদ্ধের মধ্যেই নিহিত। সুতরাং মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের আদর্শ, ৭২-এর সংবিধান, এগুলোকে সংরক্ষণ করতে, এগুলোকে রক্ষা করতে যদি আমরা ব্যর্থ হই, তাহলে বাংলাদেশ পরিচয়ও আমরা রক্ষা করতে ব্যর্থ হব। সুতরাং আমাদের এখনকার দায়িত্ব নতুন প্রজন্ম হিসেবে, যে এই যে পৃথিবীর বিভিন্ন দেশ দেখলেই কিন্তু আমরা বুঝি, এই যে প্যালেস্টাইনেরা একটা পতাকার জন্য কত লড়াই করছে, একটা পাসপোর্টের কত লড়াই করছে, কিন্তু আমাদের মুক্তিযোদ্ধারা যারা এই দেশের জন্য লড়াই করেছে, তারা কিন্তু আমাদেরকে এটি দিয়ে গেছে একটা গিফট হিসেবে। আমরা পরবর্তী প্রজন্মের মানুষরা আমাদের কোনো লড়াই সংগ্রাম ছাড়াই কিন্তু আমরা একটা পতাকা পেয়েছি, একটা পাসপোর্ট পেয়েছি, একটা পরিচয় পেয়েছি যে আমরা বাংলাদেশের নাগরিক, আমরা বাঙালি।
একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র পেয়েছ, একটি স্বাধীন রাষ্ট্র পেয়েছ, একটা বিশ্বের মানচিত্রে একটি সুন্দর দেশ পেয়েছ।
রাষ্ট্র। তো এই আমাদের যে গিফট, এই যে মুক্তিযোদ্ধারা যারা মহান মুক্তিযুদ্ধে যারা লড়াই করেছে, তাদের যে গিফট আমাদের প্রতি, এই গিফটটা, এই যে আমাদের পুরস্কারটা, সেটা আমাদেরকে রক্ষা করতে হবে। এই রক্ষার প্রধান নিয়া হলো যে মুক্তিযুদ্ধ বিরোধী যত অপশক্তি আছে, এই যে মৌলবাদী যারা ধর্মের নামে যারা বাংলাদেশকে দ্বিখণ্ডিত করতে চায়, বিভিন্ন ভাগে বিভাজিত করতে চায় এবং বা যারা ধর্মের নামে এই দেশকে একটা বিভৎস একটা অপশাসনে জর্জরিত করতে চায়, তাদের হাত থেকে আমাদের এই দেশকে রক্ষা করতে হবে।
হুম
সুতরাং নতুন প্রজন্ম হিসেবে আমি মনে করি দায়িত্ব হচ্ছে এদের থেকে আমাদের সচেতন থাকা এবং আমাদের মুক্তিযুদ্ধের নীতি, আদর্শ, দর্শন এবং মুক্তিযুদ্ধের যত কিছু আছে, সে ভাস্কর্য থেকে শুরু করে মুক্তিযুদ্ধের চিন্তা চেতনা, ৭২-এর সংবিধান, এটার জন্য আমাদের জীবন উৎসর্গ করতে হবে, আমাদেরকে লড়াই করতে হবে এর জন্য, এটা রক্ষা করার জন্য।
হুম। মানে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই কথাটা প্রাণ খুলে যেন আমরা বলতে পারি। আমাদের সবুজ পতাকা, লাল সবুজের পতাকা পথ পথ করে উড়বে, কিন্তু যারা আজ আমাদের এই পতাকাকে খামচে ধরেছে সেই পুরনো শকুন, তাদের হাত ভেঙে দিতে হবে, তাদেরকে বাংলার মাটিতে থেকে উৎখাত করতে হবে। যারা একাত্তরে পরাজিত ঘাতক রাজাকার আল বদর আল শামস এবং তাদের উত্তরসূরি নব্য রাজাকার, তাদেরকেও বাংলার মাটিতে রাজনীতি করা তো দূরের কথা, ক্ষমতায় আসা তো দূরের কথা, তাদের এদেশে যাতে তারা থাকতে না পারে তাদেরকে বাংলার মাটি থেকে উৎখাত করতে হবে। ঐক্যবদ্ধ সংগ্রামের মাধ্যমেই সেটা সম্ভব। অনেক ধন্যবাদ আমার অত্যন্ত প্রিয় বিপ্লবী,
Thank you দাদা, thank you so much দাদা। তুমি এই বৃদ্ধ বয়সে ৮০ বছর বয়সে তোমাকে আমি সবসময় অনুপ্রেরণা যে বয়সে।
হ্যাঁ, ডক্টর ইমরান সরকার। মাঝে মধ্যে তুমি আসবে, আমি স্মরণ করব। আমরা এইভাবে প্রাণ ভরে কথা বলবো। এই কথাটা এগুলো সব চলে গেছে ইউটিউবে, আমি তোমাকে লিঙ্ক দিচ্ছি, ঠিক আছে? তুমি আবার শেয়ার করবে তোমার বন্ধুদের সাথে।
ওকে, thank you দাদা, ভালো থেকো,
হ্যাঁ, জয় বাংলা, জয় জনতা, জয় মানবতা।
জয় বাংলা।
লক্ষ্য করবে, আমি কিন্তু এখন স্লোগান চেঞ্জ করে দিচ্ছি, জয় বঙ্গ, জয় জনতা, জয় মানবতা। কোনো ব্যক্তি পূজা করবো না, কোনো ব্যক্তির নামে স্লোগান দিব না, ঠিক আছে? জনতা, জনতাই, জনগণই শক্তির উৎস।
হ্যাঁ, thank you so much দাদা, ভালো থেকো তুমি। তোমার সাথে কথা বললে সবসময় অনুপ্রাণিত একজন বয়সী সুস্থভাবে এরকম।
হ্যাঁ, তুমিও ভালো থাকবে। আরো নতুন, আমরা নতুন প্রেরণা, অনুপ্রেরণা পাই। তোমাদের সাথে কথা বললেও আমি নতুন করে বাঁচার আরো অনেক সাহস পাই, অনুপ্রেরণা পাই। ঠিক আছে?
ভালো থেকো।
Love is power, প্রেম ধর্ম, সেরা ধর্ম।
Love is power.
নিজেকে ভালোবাসুন এবং অন্যকে ভালোবাসুন, দেশকে ভালোবাসুন, দেশের মানুষকে ভালোবাসুন। আও অদ্ভুত, অদ্ভুত হয়েছে। ডক্টর ইমরান এইচ সরকার, গণজাগরণ মঞ্চ।